একদিন এক ভদ্রলোক একটি পাত্রে পানি নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে পানি গরম করা শুরু করলো। পানির তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সহনীয় পর্যায়ে নিতে শুরু করলো। যদিও সে চাইলেই লাফ দিয়ে তৎক্ষণাৎ বের হয়ে যেতে পারত, কিন্তু সে লাফ দিল না, তাপমাত্রা সহ্য করতে থাকলো। আস্তে আস্তে তাপমাত্রা আরও যখন বৃদ্ধি পেল, ফুটন্ত অবস্থায় চলে গেল, তখন ব্যাঙটি সহ্য করতে না পেরে লাফ দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ততক্ষণে তার লাফ দেওয়ার মতন শক্তি হারিয়ে গেছে, পানি তাকে কাবু করে ফেলেছে। পানি আরও গরম হতে থাকে, যার ফলে অতিরিক্ত গরম পানিতে ব্যাঙটি এক সময় মারা যায়। এখন যদি প্রশ্ন করা হয় ব্যাঙটি কিভাবে মারা গেল, মারা যাওয়ার আসল কারণ কি, তাহলে আমরা অধিকাংশই বলবো যে গরম পানির কারণে মারা গেছে। কিন্তু না, সে আসলে গরম পানির কারণে মারা যায়নি, সে মারা গেছে সঠিক সময়ে লাফ দেওয়ার সিদ্ধান্ত না নেওয়ার কারণে। ঠিক তেমনই প্রতিটি মানুষের স্থান কাল পাত্রভেদে ক্ষমতার একটা লিমিট থাকে। আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, ক্ষমতায় থাকা অবস্থায় সঠিক সিদ্ধান্তটি নিতে হবে। ব্যাঙের মতো সঠিক সময়ে সিদ্ধান্ত না নিতে পারলে একটা বিষয় সহ্য করতে না পেরে মানসিক বিপর্যয় হয়ে যায়, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াই উচিত। আবেগ ভালোবাসা দেখিয়ে দেরিতে সিদ্ধান্ত না নিয়ে সঠিক সময়ে সিদ্ধান্ত নিলে জীবনে ভালো কিছু করা যায়। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং গল্পটি যদি ভালো লাগে আপনি শুধু একটি কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনার একটি কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।